নমস্কার আমি শ্রী জগন্নাথ বন্দ্যোপাধ্যায় কণ্ঠ চ্যানেল থেকে আজকের কবিতা পাঠ নিষ্কৃতি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মা কেঁদে কয় মঞ্জুলি মোর ওই তো কচি মেয়ে ওরই সঙ্গে বিয়ে দেবে বয়সে ওর চেয়ে পাঁচ গুণ সে বড় তাকে দেখে বাছা আমার ভয়ে জড়ো সড়ো এমন বিয়ে ঘটতে দেব না কো বাপ বললে কান্না তোমার রাখো পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে জানো নাকি কি মস্ত কুলি নজে সমাজে তো উঠতে হবে সেটা কি কেউ ভাবো ওকে ছাড়লে পাত্র কোথায় পাব মা বললে কেন ওই চাটুর্যেদের পুলিন নাই বা হলো কুলিন দেখতে যেমন তেমনি স্বভাব খানি পাশ করে ফের পেয়েছে জল পানি সোনার টুকরো ছেলে এক পাড়াতে থাকে ওরা ওরই সঙ্গে হেসে খেলে মেয়ে আমার মানুষ হলো ওকে যদি বলি আমি আজই এক্ষুনি হয় রাজি বাপ বললে থামো আরে আরে রাম ওরা আছে সমাজের সব তলায় বামুন কি হয় পইতে দিলেই গলায় দেখতে শুনতে ভালো হলেই পাত্র হল রাধে স্ত্রী কি শাস্ত্রে বলে সাধে যেদিন ওরা গিনে দিয়ে দেখলে কনের মুখ সেদিন থেকে মঞ্জুলিকার বুক প্রতিপলের গোপন কাঁটায় হলো রক্তে মাখা মায়ের স্নেহ অন্তর তার কাছে তো রয় না কিছুই থাকা মায়ের ব্যথা মেয়ের ব্যথা চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতিক্ষণেই হানছে যেন বেদনা বিদ্যুতে অটলতার গভীর গর্ব বাপের মনে জাগে সুখে দুঃখে দেশে রাগে ধর্ম থেকে নরেন তিনি নাই হেন দূর বলল তাঁর জীবনের রথের চাকা চলল লোহার বাঁধা রাস্তা দিয়ে প্রতিক্ষণেই কোনো মতেই ইঞ্চি খানেক এদিক ওদিক একটু হবার জো নেই তিনি বলেন তার সাধনা বড়ই সুকঠোর আর কিছু নয় শুধুই মনের জোর অষ্টবক্র যমদগ্নি জমদগ্নি প্রভৃতি সব ঋষির সঙ্গে তুল্য মেয়ে মানুষ বুঝবে না তার মূল্য অন্তঃশিলা প্রদীর নীরব নীরে দুটি নারীর দিন বয়ে যায় ধীরে অবশেষে বৈশাখী এক রাতে মঞ্জুলিকার বিয়ে হলো পঞ্চাননের সাথে বিদায় বেলায় মেয়েকে বাপ বলে দিলেন মাথায় হস্ত ধরি হও তুমি সাবিত্রীর মতো এই কামনা করি কি মাশ্চর্যমত্পরং বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ দুমাস যেতেই ফুলল কেমন করে পঞ্চাননকে ধরল এসে জমে কিন্তু মেয়ের কপাল ক্রমে ফল না তার শেষের দিকটা দিলে না জম ফিরে মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে শিরে দুঃখে সুখে দিন হয়ে যায় গত স্রোতের জলে ঝরে পড়া ভেসে যাওয়া ফুলের মতো অবশেষে হলো মঞ্জুলিকার বয়স ভরা শল কখন শিশুকালে হৃদয় লতার পাতার অন্তরালে বেরিয়েছিল একটি কুঁড়ি প্রাণের গোপন রহস্যতল ফুঁড়ি যন্ত্রনা তো আপনাকে সে সুধায় নি নাম কোনো দিন বাহির হতে খেপা বাতা সেই কুঁড়িয়া যন্তরে তার উঠছে ফুটে মধুর রসে ভরে উঠে সে যে প্রেমের ফুল আপনি রাঙা পাপড়ি ভারে আপনি সমাকুল আপনাকে তার চিনতে যে আর নাই বাকি তাই তো থাকি থাকি চুমকে উঠে নিজের পানিছি, চেয়ে আকাশ পারের বাণী তারে ডাক দিয়ে যায় আলোর ঝড় নাবে। রাতের অন্ধকারে কোন অসীমের রোদন ভরা বেদন লাগে তারে বাইর হতে তার ঘুচে গেছে সকল অলঙ্কার অন্তর তার রাঙিয়ে উঠে স্তরে স্তরে তাই দেখে সে আপনি ভেবে মরে কখন কাজের ফাঁকে জানলা ধরে চুপ করেছে বাইরে চেয়ে থাকে যেখানে ওই সজনে গাছের ফুলের ঝুড়ি বেড়ার গায়ে রাশি রাশি হাসির ঘায়ে আকাশ তারে পাগল করে দিবস রাতে যে ছিল তার ছেলেবেলার খেলাঘরের সাথী আজ সে কেমন করে জলস্থলের হৃদয় খানি দিল ভরে অরূপ হয়ে সে যেন আজ সকল রূপে রূপে মিশিয়ে গেল চুপে চুপে পায়ের শব্দ তারি। মর মরিত পাতায় পাতায় গিয়েছে সঞ্চারী কানে কানে তারই করুন মৌমাছিদের পাখার গুনগুনানি নীরব মুখে কি দেখে মা শেল বাজে তার বুকে না বলা কোন গোপন কথার মায়া মঞ্জুলিকার কালো চোখে ঘনিয়ে তোলে জল ভরা এক ছায়া অস্ত্র ভেজা গভীর প্রাণের ব্যথা এনে দিল অধরে তার শরৎ নিশির স্তব্ধ ব্যাকুলতা মায়ের মুখে অন্ন নাকু। কেঁদে বলে হায় ভগবান অভাগিরে ফেলে কোথায় থাকু। একদা বাপ দুপুর বেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটার নলটা মুখে ধরে ঘুমের আগে যেমন চিরাভ্যাস পড়তেছিলেন ছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস মা বললেন বাতাস করে গায়ে কখনো বা হাত বুলিয়ে পায়ে যার খুশি সে নিন্দে করুক মরুক বিষে জরে। আমি কিন্তু পারি যেমন করে মঞ্জুলিকার দেবই দেব বিয়ে বাপ বললেন কঠিন হেসে তোমরা মায়ে ঝিয়ে এক লগ্নেই বিয়ে করো আমার মরার পরে সেই কটা দিন থাকো ধৈর্য ধরে এই বলে তার গুরুগুড়িতে দিলেন মৃদুদান মা বললেন উহ কি পাশান প্রাণ স্নেহমায়া কিচ্ছু কি নেই ঘটে বাপ বললেন আমি পাষান বটে ধর্মের পথ কঠিন বড় নুনির পুতুল হলে এতদিনে কেঁদেই যেতেন গুলে মা বললেন হায় রে কপাল বোঝাবই বা কারে তোমার এ সংসারে ভরা ভোগের মধ্যকানে দুয়ার এঁটে পলে পলে শুকিয়ে মরবে ছাতি পেটে একলা কেবল একটুকু ওই মেয়ে ত্রিভুবনের অধর আর নেই কিছু এর চেয়ে তোমার পুঁথির শুকনো পাতায় নেই তো কোথাও প্রাণ দরদ কোথায় বাজে সেটা অন্তর জামি জানেন ভগবান বাপ একটু হাসলো কেবল ভাবলে মেয়ে মানুষ হৃদয় তাপের ভাপে ভরা ফানুষ জীবন একটা কঠিন সাধন নেই যে ওদের জ্ঞান এই বলে ফেরে চলল পড়া ইংরেজি সেই প্রেমের উপাখ্যান দুঃখের তাপে জ্বলে জ্বলে অবশেষে নিপলু মায়ের তাপ সংসারেতে একা পড়লেন বাপ বড় ছেলে বাস করে তার স্ত্রী পুত্রদের সাথে বিদেশে পাটনাতে দুই মেয়ে তার কেউ থাকে না কাছে শ্বশুর বাড়ি আছে একটি থাকে ফরিদপুরে আর এক মেয়ে থাকে আরও দূরে মাদ্রাজে কোন বিন্দাগিরির পার পড়ল মঞ্জুলিকার পরে বাপের সেবার ভার রাঁধুনে ব্রাহ্মণের হাতে খেতে করেন ঘৃণা স্ত্রীর রান্না বিনা পানে হতো না তার রুচি সকাল বেলায় ভাতের পালা সন্ধ্যা বেলায় রুটি কিংবা লুচি ভাতের সঙ্গে মাছের ঘটা ভুজি হতো পাঁচটা ছটা পাটা হতো রুটি লুচির সাথে মঞ্জুলিকা দুবেলা সব আগাগোড়া রাধে আপন হাতে একাদশী ইত্যাদি তার সকল তিথিতেই রাঁধার ফর্দ এই বাপের ঘরটি আপনি মোছে ঝাড়ে রোদ্রে দিয়ে গরম পোশাক আপনি তুলে পারে ডেকে দেশকে বাসকে কাগজপত্র সাজায় থাকে থাকে ধোবার বাড়ির ফর্দ টুকে রাখে গয়লানি আর মুদির হিসাব রাখতে চেষ্টা করে ঠিক দিতে ভুল হলে তখন বাপের কাছে ধমক খেয়ে মরে কা তার কোনো মতেই হয় না মায়ের মতো তাই নিয়ে তার কত নালিশ তাছাড়া তার পান সাজাটা মনের মতো নয় মায়ের সঙ্গে তুলনাতে পদে পদে ঘটে যে তার ত্রুটি মোটামুটি আজকালকার মেয়েরা কেউ নয় সেকালের মতো হয়ে নীরব নত মঞ্জুলি সব সহ্য করে সর্বদাই সে শ্রান্ত কাজ করে অক্লান্ত যেমন করে মাতা বারংবার শিশু ছেলের সহস্ত্র আবতার হেসে সকল বহন করেন স্নেহের কৌতুকে তেমনি করেই সুসম সুপ্রসন্ন মুখে মঞ্জুলি তার বাপের নালিশ দণ্ডে দণ্ডে শোনে হাসে মনে মনে বাবার কাছে মায়ের স্মৃতি কতই মূল্যবান সেই কথাটা মনে করে গর্ব সুখে পূর্ণ তাহার প্রাণ আমার মায়ের যত্ন যেজন পেয়েছে একবার তার কিছু কি পছন্দ হয় তার হোলির সময় বাপকে সেবার বাতে ধরলো ভারী পাড়ায় পুলিন করছিল ডাক্তারি ডাকতে হলো তারে হৃদয় যন্ত্র বিকল হতে পারে ছিল এমন ভয় পুলিনকে তাই দিনের মধ্যে বারে বারেই আসতে যেতে হয় মঞ্জুলি তার সনে সহজভাবেই কইবে কথা যতই করে মনে ততই বাঁধে আরও এমন বিপদ কারু হয় কি কোনো দিন গলাটি তার কাঁপি কেন কেন এতই ক্ষীণ চোখের পাতা কেন কিসের ভরে জড়িয়ে আসে যেন ভয়ে মরে বিরোহিনী শুনতে যেন পাবে কেহ রক্তে যে তার বাজের পদ্ম পাতার শিশির যেন মন খানিতার বুকে দিবারাত্রি তুলছে কেন এমন তোর ধরা পড়ার মুখে ব্যায়ামও সেরে আসছে ক্রমে গাঁঠের ব্যথা অনেক এলো কমে রোগী শয্যা ছেড়ে একটুখানি চলে হাত পা নেড়ে এমন সময় সন্ধ্যাবেলা হাওয়ায় যখন জুথিবনের পরাণখানি মেলা আধার যখন চাঁদের সঙ্গে কথা বলতে যে চুপ করে শেষে তাকিয়ে থাকে যে তখন পুলিন রোগী সেরার তখন পুলিন রোগী সেবার পরামর্শ চলে মঞ্জুলিরে পাশের ঘরে ডেকে বলে জানো তুমি তোমার মায়ের স্বাদ ছিল এই চিতে মোদের দোহার বিয়ে দিতে সেই ইচ্ছাটি তাঁরই পুরাতে চাই যেমন করেই পারি এমন করে আর কেন দিন কাটাই মিছিমিছি না না ছি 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 এই বলে সে মঞ্জুলিকা দু হাত দিয়ে মুখখানি তারে ঢেকে ছুটে গেল ঘরের থেকে আপন ঘরে দুয়ার দিয়ে পড়ল মেঝের পরে ঝড় ঝরিয়ে ঝড় ছড়িয়ে বুক ফেটে তার অস্ত্র ঝরে পড়ে ভাবলে পোড়া মনের কথা এড়াইনি ওর চোখ আর কেন গো এবার মরণ হোক মঞ্জুলিকা বাপের সেবায় লাগলো দ্বিগুণ করে অষ্টপ্রহর ধরে আবশ্যকটা সারা হলে তখন লাগে অনাবশ্যক কাজে যে বাসনটা মাজা হলো আবার সেটা মাজে দু তিন ঘন্টা পর একবার যে ঘর ছেড়েছে ফের ছাড়ে সেই ঘর কখন যে স্নান কখন যে তার আহার ঠিক ছিল না তাহার কাজের কামাই ছিল না কো যতক্ষণ না রাত্রি এগারোটায় শান্ত হয়ে আপনি ঘুমে মেঝের পরে লোটায় যে দেখলো সেই অবাক হয়ে রইল চেয়ে বললে ধন্যী মেয়ে বাপ শুনে কয় বুক ফুলিয়ে গর্ব করি নে কিন্তু তবু আমার মেয়ে সেটা স্মরণে রেখো ব্রহ্মচর্য ব্রত আমার কাছে শিক্ষা যে ওর নইলে দেখতে অন্য রকম হতো আজকালকার দিনে সংযমেরই কঠোর সাধন বিনে সমাজেতে রয় না কোনো বাঁধ মেয়েরা তাই শিখছে কেবল বিবি আনার ছাঁদ স্ত্রীর মরণের পরে যবে সবে মাত্র এগারো মাস হবে গুজব গেল সোনা এই বাড়িতে ঘটক করে আনাগোনা প্রথম শুনে মঞ্জুলিকার হয় নিকো বিশ্বাস তারপরে সব রকম দেখে ছাড়ল নিশ্বাস ব্যস্ত সবাই কেমন তর ভাব আসছে ঘরে নানা রকম বিলিতি আসবাব দেখলে বাপের নতুন করে সাজসজ্জা শুরু হঠাৎ কালো ভ্রমর কৃষ্ণ ভুরু পাকা চুল সব কখন হলো কটা চাদরেতে যখন তখন গন্ধ মাখার ঘটা মার কথা আজ মঞ্জুলিকার পড়ল মনে বুক ভাঙা এক ভীষণ ব্যথার সনে হুক না মৃত্যু তবু এ এই হাওয়ার সঙ্গে বিরহতার ঘটে নাই তো কভু কল্যাণী সেই মূর্তিখানি সুধা এ সংসারের মর্মে ছিল আঁকা সাধীর সেই সাধন পুণ্য ছিল ঘরের মাঝে তাঁরই পরশ ছিল সকল কাজে এ সংসারে তার হবে আজ পরম মৃত্যু বিষম অপমান সেই ভেবে মঞ্জুলিকার ভেঙে পড়ল প্রাণ ছেড়ে লজ্জা ভয় কন্যা তখন নিঃসংকোচে কয় বাপের কাছে গিয়ে তুমি নাকি করতে যাবে বিয়ে আমরা তোমার ছেলে মেয়ে নাতনি নাতি যত সবার মাথা করবে নত মায়ের কথা ভুলবে তবে তোমার প্রাণ কি এত কঠিন হবে বাবা বললে শুষ্ক হাসে কঠিন আমি কেই বা জানে না সে আমার পক্ষে বিয়ে করা বিষম কঠোর কর্ম কিন্তু স্ত্রী না হলে অপূর্ণ যে রয় মনু হতে মহাভারত সকল শাস্ত্রী কয় সহজ তো নয় ধর্ম পথে হাঁটা তো কেবল হৃদয় নিয়ে নয় কো কাঁদা কাটা যে করে ভয় দুঃখ দুঃখ নিতে দুঃখ দিতে সে কাপুরুষ কেনই আসে পৃথিবীতে বাখরগঞ্জে মেয়ের বাপের ঘর সেথায় গেলেন বর বিয়ের কদিন আগে বউকে নিয়ে শেষে যখন ফিরে এলেন দেশে ঘরেতে নেই মঞ্জুলিকা খবর পেলেন চিঠি পড়ে পুলিনি তাকে বিয়ে করে গেছে দোহা ফারাক্কা বাদে চলে সেইখানেতে ঘর পাতবে বলে আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ নমস্কার